কোচবিহারের অন্যান্য মেলাগুলির মধ্যে অন্যতম প্রসিদ্ধ মেলা কোচবিহারের মধুপুরের শঙ্করদেবের মন্দিরের মেলা। বহু প্রাচীন এই মেলা সরস্বতী পুজোর দিন উদ্বোধন হয়, এরপর চলে 5 দিন ধরে। এই মেলায় শুধু কোচবিহারবাসী নয়, আসাম থেকেও প্রচুর ভক্তবৃন্দ আসেন। শুনবো শঙ্করদেবের মন্দিরের পীতাম্বর বাবা কি বললেন এই মেলা নিয়ে, কি বললেন মধুপুরের মেলার সম্পাদক পারিজাত, কি বললেন মধুপুরের মেলার সম্পাদক পারিজাত রায়।
একটা জাঁকজমক মেলা হচ্ছে, এই বিষয় নিয়ে মানে কি বলবেন? এটা তো দীর্ঘদিন ধরে মেলাটা চলছে।
হ্যাঁ, আমাদের অ্যাকচুয়ালি মেলাটা হচ্ছে বুড়িরপো গোবিন্দ আতার তিরোধাম মহোৎসব। এই মহোৎসব হিসাবে আমাদের এই মেলাটা হয়, প্রত্যেক বছরে হয়ে যাচ্ছে, চলছে আর কি। এটাতে শ্রীপঞ্চমী তিথি থেকে আর কি মেলাটা শুরু হয়, 5 দিন মেলা হয়। আমরা যখন ছোট ছিলাম তখন 10 দিন 15 দিন অবধি হয়েছিল মেলাটা, এখন 5 দিন মেলা হয়। প্রশাসনিক সম্পূর্ণ সহযোগিতা, আমাদের কোচবিহার পুলিশ প্রশাসন সবাই ভালোভাবে সহযোগিতা করে মেলাটার জন্য। মেলাটায় দূর দূরান্ত থেকে লোক আসে, আসাম থেকে প্রচুর লোক আসে। এটা আসামের তীর্থস্থান, মেন তীর্থস্থান এটা মধুপুর ধাম, এবং বেঙ্গলের তো প্রচুর লোক আসেই। এই 5 দিন ছোটো মোটো অনুষ্ঠান করে ভালোভাবে মেলাটা শেষ করা হয়।
এখন মেলাটা তো অনেক বড় হচ্ছে, মানে অনেক দেখা যাচ্ছে নাগর
হ্যাঁ, প্রচণ্ড মেলা বড় হয়ে গেছে এখন, জায়গাটা নিয়ে প্রবলেম হয়ে গেছে। ভিতরে প্রচণ্ড, আগে তো ফাঁকা ছিল, এখন বিল্ডিং হয়েছে, এখন আস্তে আস্তে মাঠটা ছোট হয়ে যাচ্ছে। মেলা আগে ভিতরেই হতো, এখন বাইরের মাঠেও মেলা হয়। আমাদের মধুপুর বাজারেও মেলাটা অবধি আস্তে আস্তে বড় হচ্ছে, মেলাটা বড় একটা আকার ধারণ করছে।
ব্যবসায়ী তো খুশি এখানে এসে।
হ্যাঁ, আমার ব্যবসায়ী প্রত্যেক বছর এসে খুশি হয়ে যায় আমাদের এখান থেকে।
আপনার নামটা বলুন।
আমার নাম পারিজাত রায়, মধুপুর রাসমেলা কমিটির সেক্রেটারি।
হ্যাঁ মহারাজ, এই যে আজকের থেকে মেলা শুরু হলো, মানে এই তিথিতে মানে কি বলবেন এই বিষয় নিয়ে?
হ্যাঁ, এটা পুরানা মেলা। শ্রীপঞ্চমী তিথি উপলক্ষে প্রতি বৎসর মধুপুর মন্দিরে রাস মেলা হয়, তাই এবারও আয়োজন করা হয়েছে। রাস উৎসব হচ্ছে। আসাম এবং বেঙ্গালোর থেকে ভক্তরা আসছে, মন্দির দর্শন করছে। মধুপুর মন্দিরে মহোৎসব পালন হচ্ছে।
একটু জোরে বলেন, কয়দিন চলবে মেলাটা? মেলাটা কয়দিন চলবে মহারাজ?
মেলা 5 দিন, শ্রীপঞ্চমী থেকে 5 দিন রাস।
প্রতি বছরই শ্রীপঞ্চমীর থেকে এই 5 দিন হয়।
মানে মেলা, আপনার নামটা বলুন।
পীতাম্বর ভগত।
পীতাম্বর ভগত।